জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউআক্কির কাবীরানা। তোমাদের মধ্যে যে আমাদের বড়দের সম্মান করে না আর ছোটদের স্নেহ করে না, সে আমার দলভুক্ত না। আমার ভাইয়েরা, আপনার সন্তানটা নেক সন্তান না বেয়াদব সন্তান? সন্তানকে যদি আপনি এই আদব কায়দা শেখাতে না পারেন, বড়দের দেখলে সালাম দেওয়া, বড়দের সম্মান দেওয়া, এটা যদি আপনার সন্তান শিখতে না পারে, আপনার সন্তান যতই সার্টিফিকেটধারী হোক না কেন, যতই শিক্ষাগত যোগ্যতা হোক না কেন, ওটা হলো এই সমাজের সবচেয়ে বড় বেয়াদব, বড় মূর্খ। যেখানে আল্লাহর নবী বলেছেন, যারা আমাদের বড়দের সম্মান করে না আর ছোটদের স্নেহ করে না, তারা আমার দলভুক্ত না। নবীজি বলেছেন দলভুক্তই না। তাহলে তোমার এই সন্তানের এই সার্টিফিকেট দিয়ে, এই সম্পদ দিয়ে, এই বংশমর্যাদা দিয়ে কি হবে? সুতরাং সন্তানকে বানাতে হবে আদব কায়দাওয়ালা সন্তান, সন্তানকে বানাতে হবে ভদ্র, ভদ্রতা শেখাতে হবে। সন্তান যদি বেয়াদব হয়, এই সন্তানকে আদব শেখানো সম্ভব, কিন্তু সন্তানের বাবা যদি বেয়াদব হয়, সন্তানের মা যদি বেয়াদব হয়, এই সন্তানকে আদব কায়দা শেখানো সম্ভব নয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররা আলা গিলমান ফাসাল্লাম আলাইহি, নবীজি একদিন একদল একদল বালকের পাশ দিয়ে গেলেন, নবীজি তাদেরকে সালাম করলেন, সালাম দিলেন। বালকেরা চিন্তা করল, রহমাতুল্লিল আলামিন আমাদেরকে সালাম দিয়েছে, এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে আমরাও যেন নবীজিকে আগে সালাম দিতে পারি। ভাইরা, সন্তানকে আদব কায়দা শেখাতে গেলে ঘুম থেকে উঠেই সন্তানকে কোরআনুল কারীমের মাদ্রাসায় পাঠান। কেননা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান করা হারফা মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশারি আমসালিহা। যে ব্যক্তি কোরআনুল কারীমের একটি হরফ পড়ে, তার আমলনামায় একটি হাসানা মানে দশটি কি, যেই সন্তানটা বাড়ি থেকে যখন কোরআনুল কারিমের মক্তবে যায়, যাওয়ার জন্য বের হয়, সেই সময় আল্লাহ রব্বুল আলমিনের রহমতের ফেরেশতারা ওই সন্তানগুলোর জন্য রহমতের ডানাগুলো বিছাইয়ে দেন। এটা কোরআনুল কারিমের মাদ্রাসা, এখানে আদব শেখানো হয়, এখানে এলমে ওহির শিক্ষা আছে, যেই শিক্ষা দিয়া সন্তানগুলোকে আদব কায়দা শেখানো হয়, ভদ্র বানানো হয়, জেন্টেলম্যান বানানো হয়। কিন্তু আপনার সন্তান যতই কিছু শিখুক, যদি কোরআনুল কারিম না শেখে ভাই, তাহলে আপনার সন্তান আদব নামক সাবজেক্টে সে শিখবে না। কাজেই সন্তানগুলোকে ঘুম থেকে উঠেই আগে কোরআনুল কারিমের মাদ্রাসায় পাঠান।